বসুন্ধরা শপিং কমপ্লেক্স। বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনের দৃশ্য। চলুন বন্ধুরা, আমরা দেখে নেই বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে কেমন দৃশ্য। বসুন্ধরা শপিং কমপ্লেক্স, কারওয়ান বাজার। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ভেতরে দ্বিতীয় বৃহত্তম মার্কেট হিসেবে প্রচলিত বসুন্ধরা শপিং কমপ্লেক্স। প্রথম যমুনা ফিউচার পার্ক এবং দ্বিতীয় বাংলাদেশের সবচেয়ে হাইপ তোলা কোনো মার্কেট থাকলে সেটা বসুন্ধরা। বড়লোক মানুষ যেখান থেকে শপিং করে সেই জায়গায় এসেছি। জায়গাটার নাম বসুন্ধরা শপিং কমপ্লেক্স, কারওয়ান বাজার।
আমি যে পরিমাণ ডুবাইছি।
দর্শক, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে এরকম হাজার হাজার মানুষ সবাই বসে রেস্ট নেয় এবং ভালোবাসার মানুষদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে এবং অনেক মানুষ মার্কেটে এসে অনেক ঘোরাঘুরি করার পরে যখন তারা হাঁপিয়ে ওঠে তখন ঠিক বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে সিঁড়ির ওপর বসে সময় কাটায়। তাছাড়া বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে যে একদম গাছগুলো দেখা যায়, সেই গাছগুলো খুব চমৎকার। এই গাছগুলোর নামটা কি আমি ঠিক অ্যাকুরেট বলতে পারছি না, তবে গাছগুলোর সিনারি একেবারে মন মাতানো সুন্দর, অসাধারণ সুন্দর এই গাছগুলো এবং লাইটিংগুলো অসাধারণ। এই মুহূর্তে আমরা আপনাদেরকে রাতের দৃশ্য দেখাচ্ছি। শুক্রবার এ রাতের দৃশ্য এমনই হয়, রাত 9টার পর সব মানুষগুলো ঠিক এই রকম বসে থাকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মূল গেটের সামনে। দেখতে পাচ্ছেন, এখানে বসে থাকলে নাকি অন্যরকম এক ভালো লাগার সৃষ্টি হয়। জানি না, বসে থাকিনি আমি কখনো, যার কারণে বলতে পারছি না। তবে অনেকে বলছে এখানে বসে থাকতে নাকি খুবই ভালো লাগে, বিশাল একটা সুন্দর মোমেন্ট, বিশাল সুন্দর এক মুহূর্ত নাকি কাজ করে। তো সুপ্রিয় দর্শক, যারা আপনারা বসুন্ধরা শপিং মলের এই রকম সামনে সিঁড়ির ওপর বসে সময় কাটিয়েছেন, তাদের কেমন ভালো লাগে সেটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তবে সবচেয়ে বেশি সুন্দর মুহূর্ত হলো এই যে লাইটিং, পানির ওপরে লাইটিংগুলো এবং গাছগুলো, পাশাপাশি চমৎকার চমৎকার নিয়ন আলো, চমৎকার চমৎকার সুন্দর আলো। এই চমৎকার সুন্দর আলো বেষ্টিত জায়গায় হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শপিং মল। এই বসুন্ধরা শপিং মলকেই সবাই মানুষ বলে থাকে, কারণ সারা বাংলাদেশের মানুষ বসুন্ধরা শপিং মলে এসে থাকে এবং প্রচণ্ড পরিমাণে ক্রাউডেড, প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে এই বসুন্ধরা শপিং মলে। এখানে সব ধরনের জিনিস আপনি পাবেন। তাছাড়া বসুন্ধরা শপিং মলের আশেপাশে প্রচণ্ড পরিমাণে ভিড় আপনারা দেখতে পাবেন, প্রচণ্ড পরিমাণে জনস্রোত, প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় এই বসুন্ধরা শপিং মলের আশেপাশে আপনারা দেখতে পাবেন। বসুন্ধরা শপিং মলের সামনে যে রোড, সে রোড এমন কোনো সময় থাকে না যেই সময়টা ফ্রি থাকে, সব সময় জ্যামে ভরা থাকে, প্রচণ্ড পরিমাণে মানুষ। আর সকল মানুষ কেনাকাটা করার জন্য বসুন্ধরা শপিং মলকে বেছে নেয়। শুধু তাই না, বসুন্ধরা শপিং মলে ঘুরতেও আসে মানুষ। আর এই জন্যই বাংলাদেশের ভেতরে সবচেয়ে জনস্রোত তৈরি করেছে বসুন্ধরা শপিং মল। বসুন্ধরা শপিং মল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শপিং মল হলেও কেনাকাটার জগতে বসুন্ধরা শপিং মল কিন্তু বাংলাদেশের এক নম্বর। প্রচুর পরিমাণে কেনাকাটা হয়। যাই হোক, এটাই হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং বাংলাদেশের প্রথম কেনাকাটার মার্কেট বসুন্ধরা শপিং মল।